গল্প বিবাহ নিয়ে যে কোনো গল্পই সেই চেনা গল্পই আর কি। হ্যাঁ, আমরা যদি বাংলা সিনেমার একদম আদিতে ফিরে যাই, চা পাওয়া থেকে শুরু করে তিন ভুবনের পারে হয়ে এই বিবাহ অতঃপর, হ্যাঁ, বিবাহ নিয়ে বাংলা চলচ্চিত্র এবং টেলিভিশনেও, হ্যাঁ, এটা নিয়ে প্রচুর কাজ হয়েছে এবং আরও হতে থাকবে। কারণ বিবাহ একটা অতল সমুদ্রের মতো। বিবাহর যে বিভিন্ন বহুকৌণিক যে দিক আছে, বিবাহ নিয়ে আমরা কোনো খুব সিরিয়াস রসের একটা গল্পও বলতে পারি, আমরা বিবাহ নিয়ে খুব ডার্ক গল্পও বলতে পারি, আবার বিবাহ নিয়ে আমরা চ্যাংড়ামোও করতে পারি। হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি বিবাহ নিয়ে, বিবাহ নামক একটা প্রতিষ্ঠানকে নিয়ে চ্যাংড়ামি করাটা অবশ্য খুবই একটা ধৃষ্টতা, এটা আমার ঠিক সে অর্থে বলা উচিত নয়। কিন্তু আমি যেটা আগেও বলেছি যে জন্ম, মৃত্যু এবং বিবাহ, এই তিনটে জিনিস হচ্ছে মানুষের জীবনের প্রধান তিনটে এলিমেন্ট আর কি। তো জন্ম মানে শুরু, মৃত্যু মানে শেষ, এই দুটো আমরা জানি। হ্যাঁ, বিবাহ পরে হচ্ছে মধ্যিখানে, in the middle of our life, এবং এই মিডলটা অ্যাকচুয়ালি আমাদের হাতে নেই। হ্যাঁ, এটা কি হবে, এই মিডলটাকে আমরা অ্যাকচুয়ালি কন্ট্রোল করতে পারি না। এবং এই মিডলেই যেহেতু পড়ে বিবাহ, আমরা সবাই ভাবি যে আমাদের সমস্ত কিছুর মতন বিবাহটাও আমাদের কন্ট্রোলে থাকবে। কিন্তু বিবাহ এমন একটা জিনিস যে একটা পুরুষ মানুষের জীবনে একটা ফরেন বডি যদি চলে আসে, হ্যাঁ, মানে সে তার বাবা মা ভাই বোনের সাথে এতদিন ধরে জীবন কাটাচ্ছিল, এইবার তার জীবনে একটা নতুন এলিমেন্ট এলো, তার বউ, এবং তাকে সে খুব কম দিন চেনে, তাকে যে খুব বেশি। এবং এই গল্পের ক্ষেত্রে সেটাই, যেটা তাদের দুজনের রায় এবং রিজুর যে একটা প্রেম তৈরি হয় সেটা খুব অ্যাক্সিডেন্টালি হয় আর কি, তারা নিজেরাও জানতো না এরকম একটা হয়ে যাবে। হ্যাঁ, এবং তারা দুম করে ডিসাইড করে যে তারা বিয়ে করবে, এবং তারা করেও ফেলে বিয়ে, রিস্কটা নিয়েও নেয়। এবং যেটা হওয়ার ছিল তাই হয়। সেটা হচ্ছে যেহেতু দুজনের ইকোনমিক্স আলাদা, একজন প্রত্যন্ত বড় লোকের মেয়ে আর একজন মধ্যবিত্ত একটি ছেলে যে পাতি কর্পোরেটে চাকরি করে, শনিবার এক পাত্র খায়, এবং রায় যে সে প্রতিদিনই 10 পাত্র খায়, হ্যাঁ, পার্টি করে, এবং তার ইকোনমিক্যাল যে স্টেটাস, তার যে জীবনের প্রতি তার যে দর্শন, সেটা পুরোপুরি রিজুর থেকে আলাদা। কিন্তু তবুও তো তাদের রিজু রায়ের একটা প্রেম হয়, এবং প্রেম হওয়ার পর রায় অদ্ভুত, মানে কি বলবো আর কি, মানে আনলাইক রায় হওয়ার চেষ্টা করে এই পরিবারে এসে, হ্যাঁ, এবং সে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু দুটো পরিবার কিছুতেই তাদের বিভিন্ন নুয়ান্সেস নিয়ে মানাতে পারে না, এবং সেখান থেকে তৈরি হয় কমপ্লিকেসি। হ্যাঁ, এবং এই রাগ, অনুরাগ, পূর্বরাগ, বেডরুম থেকে আস্তে আস্তে পুরো ব্যাপারটা গিয়ে কোর্টরুম অবধি গড়ায় এবং এটা আস্তে আস্তে তাদের হাতের কন্ট্রোলে চলে যায় এবং তারা কি করে এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখবে। তার কারণ এটা একটা অদ্ভুত গল্প যে যেখানে এমন একটা সিচুয়েশান রাইজ করে যে যেখানে হিরো হিরোইন চায় না তাদের ডিভোর্স হোক, মানে স্বামী স্ত্রী আর কি, দুটো পরিবার চায় তাদের ডিভোর্স হোক, ঠিক আছে তো। তো এইবার যেটা গল্প সেটা হচ্ছে যে তারা দুজনে আরামসে পারে ওখান থেকে বেরিয়ে গিয়ে, যেরকমভাবে ইদানিং লাস্ট 15-20 বছর ধরে বাঙালির একান্নবর্তী পরিবার ভেঙে নিউক্লিয়াস পরিবারের দিকে চলে, তারা আরামসে পারে যে ধরুন ভবানীপুর থেকে বেরিয়ে গিয়ে রাজারহাটে চলে এলো কি এই সমস্ত দিকে চলে এলো, কিন্তু তারা না করে ওই ভবানীপুরেই তারা থাকবে তাদের বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে, এবং তারা দুটো ফ্যামিলিকে নিয়েই কো এক্সিস্ট করবে। So that's become the main challenge for Rai and Riju. And now how, I mean, are they going to be a success or a complete failure?